হযরত থানভী বলেন, খালি হয়ে আদমি তুম বাইঠে ভরা হয়ে উঠে যাও। তুমি খালি হয়ে বসো আর ভরা হয়ে উঠতে যাও। কি হয়ে বইতে হইব এই সমস্ত মজলিসে? খালি হয়ে বসতে হইব, বান্ড খালি করে বইতে হইব, আর ওঠার সময় বইরা উঠতে হইব। আহ, কথাগুলা খুব দামি দামি কথা কইছে না, আমার জীবনের একটা অংশ পরিবর্তন হয়ে গেছে গা। এইরকম নিয়ত নিয়ে বইতে হইব। পারবো না ইনশাল্লাহ? যারা বলেন পারবো না ইনশাল্লাহ। তো কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাই, তো উনি এই বোতল মোতল দেখা উনি কইতাছে, একলা বোতলে যদি ফু দিতে যাই একজন একজন করিয়া, তাহলে তো আমার রাত শেষ হয়ে যাবো গা। তো উনি আবার মাইকে কইছে, আপনারা যেহানো যেহানো বোতল মোতল লই আইছেন এহানো খাড়ায় থান, আমি মাইকে ফু দিই। তো হুজুরে বিসমিল্লাহ পইরা কোরআন তেলাওয়াত কইরা মনে করেন মাইকে ফু দিয়ে দিছে। তো তামানতে হেইটার উপর একিন করে যার যার মতন বাইক লয়ে গেছে গা, ফানি ভরা লয়ে। কিন্তু একটা আসিল তেরা, হ্যাঁ কয় আমি কই আর বোতল কই আর হুজুরে কই, হ্যাঁ কয় আমি কই আর হুজুরে কই, এই ফু কাম হইব দূর, এইটা বাজবে। হ্যাঁ বোতলের পানি করছে কি, যাওয়ার সময় পাশে একটা পুকুর পাইছে, হ্যাঁ পুকুরের মধ্যে ফিক্কা ভালা দেখো, দূর হুজুরে কই আর আমার বোতলে কই, এই ফু কাম হইতো না। এইটা কইয়া দিছে পানি উক্কা মেরা ফালাইয়া, যেই পুকুরের মধ্যে পানি ফালাইছে দাপ করে আগুন ধরে গেছে গা। সুবহানাল্লাহ কইতেন না? যখন দাপ করে আগুন ধরে গেছে গা, অহন হ্যাঁ চিল্লাইতেছে, হ্যাঁ সব না আসলে পুকুরে আগুন লাগছে রে। মানছে যখন আয়ো, মানছে যখন দেখছে পুকুরে আগুন লাগছে, মানছে যখন শুনছে যে পুকুরে আগুন লাগছে, মানছে কয় হ্যাঁ কয় কি, হ্যাঁ কি পাগল হয়ে গেল নি, হ্যাঁ তার ছিঁড়ে গেল নি, পুকুরে আবার আগুন লাগে কেমনে? আগুন লাগলে পুকুরের পানি দিয়ে নিবা। আর হ্যাঁ কয় কি বলে পুকুরে আগুন লাগছে, হ্যাঁ চুপ কর চুপ কর, কয় না হাঁস হয় যাই, আর যদি বিশ্বাস না করে যে দেখো গা। এখন লোকজন যায় দেখে যে হ পুকুরের মধ্যে আগুন ধরে গেছে গা, ধোঁয়া উঠতেছে, আগুন ধরতেছে। আরে কি হয়েছে রে? কয় ভাই আমার উপরে ঠাডা পড়ছে, ঠাডা আমার উপরে না পড়ে যে পুকুরে পড়ছে, বাচ্চা গেছি গো, আমি হুজুর গো কালামালি বিশ্বাস করি নাই, ও ভাই আমার বাসারে ভাই আমার হুজুরের কাছে লয়ে এলো, এরম আমি আর করতাম না। তো তামানতে কয় তুই কি করছ? কয় আও কি কইতাম, হুজুরের কাছে বাইতে না আমার ফানি পড়া নিতে পাঠাইছে, তো পাঠানোর পর অহন আমি মানুষের বীরে হুজুরের সামনে যাইতারি নাই। তো হুজুর আবার কইছে যে যে যেহানো আছেন হ্যাঁ খাড়ায় থাকেন, আমি মাইকে ফু দেই, এইটাই মনে করবেন আমার মুখ।
তো তামাম তো এটা বিশ্বাস করে মুহ ফুল হয়ে গেছে গা। আর আমার ভিতরে একটা শয়তানি ওয়াসওয়াসা ছিল যে হুজুরে কই আর আমি কই, এই হুয়ে কাম হইতো না। এইটা আমি কই আলা আমি পানির মধ্যে আমার ফরা ফানিটা ফালাই দিছি, কিন্তু আমি জানতাম না যে হুজুরের পানি ফরার মধ্যে এমন ফাওয়ার, ফুহের মধ্যে ফালাইছে আর দাপ করে আগুন ধরে গেছে গো। দোষ আমার না, ও দোষ আমার জাতের। এটা কই এত হানে মানছে হ্যারে কয় যে দেখ তুই তবা কর আর হুজুরের কাছে যাই। তো ঠেইলে আবার হুজুরের কাছে গেছে, হুজুরের কাছে কয় হুজুরও আমার মাফ করে দেন, আপনার ফানি ফরাটা আমি বিশ্বাস করি নাই, ফুহুরে ফালাইছি পরে আগুন লেগে গেছে গা। হুজুরে হাইসা কয় তাই নাকি? কয় হ্যাঁ। কয় তাহলে আবার একটু ফানি ফরা লই আইও, পানি লই আইও, আমি ফিরে দেই, এই পানিটা লই দেয় ফুকুরে ডালিয়া দাও, আগুন নিভে যাবো গা। তা আল্লাহ ওয়ালাদের জবানে দাম আছে না নাই? যারা বলেন আছে না নাই? আছে। এইরকম একটা বিশ্বাস নিয়ে বসবেন। হ্যাঁ, সুন্নতের পক্ষে থাকলে অনেক ফায়দা। এর মধ্যে এক নম্বর ফায়দা হলো যে দুনিয়ার সমস্ত মানুষের অন্তরে আল্লাহ তাআলা আপনার ব্যাপারে মহব্বত পয়দা করে দিব। কি পয়দা করে দিব? মহব্বত পয়দা পয়দা করে দিব। দুই নম্বর হলো যে আল্লাহ তাআলা আপনার রিজিককে প্রশস্ত করে দিব। রিজিকের চিন্তা আপনার করতে হবে না, আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিব। চার নাম্বার হলো মরণকালে কালমা নসিব হইব। আর মরার পরে পুরস্কার হলো হাসরের ময়দানে নবীজির সুপারিশে জান্নাতে যাইতে পারবে। আর কিছু লাগেও ভাই? জোরে বলেন লাগে? খালি একটু হিম্মত করবেন। আমাদের হযরত থানভী বলেন, আদমি হিম্মত করনা চাহিয়ে, হিম্মত করে গুনাহ ছাইরা দাও, হিম্মত করে ইবাদতলা হইয়া যাও। খালি হিম্মত করো যে আমি ফজরের নামাজের সময় কুলবালুস রানে সিফের মধ্যে ঢুকাইয়া ও করতাম না, ফজর আজানটা হইলে আমি নমাজে যামু গা। খালি হিম্মত করিয়া আপনি এরকম গুতাগুতি না করে উঠে যাবেন গা। হ্যাঁ, আমার কথা শুনলেই খালি মানুষ আসে, আমি এইটা বুঝা পাই না। ও আবার যখন কান্দি তখন মানুষ কান্দে। আসলে এইটা মানুষের তো কিছু না, এটা আল্লাহর দান। এটা কার দান? কত মানুষ দেখবেন ঘন্টার পর ঘন্টা কত মানুষের কাছে বেমজা লাগে, কয় দূর হুজুরের কথা কেমন জানি লোহা লোহা বাড়ি দিলে খটখট করে, এরকম কটাস কটাস হনন যায়। আর কিছু মানুষ দেখবেন হারাক্ষণ কথা কইতাছে, মানুষ একেবারে কি অভাবের মতন তার চেহারার দিকে তাকায় থেকে কথা শুনতেছে। এটা আসলে আল্লাহর দান। কার দান? হাযা মিন ফাদলি, এটা কার দান? আল্লাহর দান। আল্লাহ তাআলা এই দানকে, এই নিয়ামতকে আমাদেরকে কাজে লাগানোর তৌফিক দান করেন। বলে না আমিন? আবার বলে না আমিন।